পুরান ঢাকার বিখ্যাত খাবার মাখনা, বিখ্যাত খাবার মাখনা পুরান ঢাকার, ঢাকারঐতিহ্য খাবার মাখনা। দর্শক দেখেন, এই যে মাখনা, এই যে মাখনাকে দেখছেন, এটি সবাই খায়, ঐতিহ্যবাহী মাখনা। পুরানঢাকা আসলেই পাবেন। এটা হচ্ছে মাখনা ফল, ডানাগিনি দেখাচ্ছি, দেখেন পুরান ঢাকার ঐতিহ্য খাবার মাখনা। এটাকে বলে মাখনা ফল, পুরান ঢাকার ঐতিহ্য খাবার এই মাখনা। আজকেই দেখা যাচ্ছে আসছে মাখনাটা। দর্শক দেখতে পাচ্ছেন ঐতিহ্য।
ওই কি আমি আলা হালি নিতাম আলা 200 টাকা, বড় বড়। আব্বা কই?
বাস।
ইন্ডিয়াতে ভালো তো।
ওরা খই বানায় এই যে এটা রে খই বানায় এটা।
কই বানায় ফেলা?
আমি তো বানাইছি গতবার বানাই।
কই সবগুলো দিয়া
এটা লিয়া ধুয়া বিচিটা ধুয়া হালকা একটু শুকাইলাম, হালকা তেলের মশলা দিয়া
কয় জায়গা?
দুধটা।